মোচা তো অনেকভাবেই রান্না করেছেন, কিন্তু কখনো কি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছেন? না করে থাকলে অবশ্যই একবার এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে মোচা রান্না করে দেখুন। বোঝাই যাবে না এটা নিরামিষ রান্না। যে কোনো আমিষ রান্নাকে টক্কর দিতে পারে এই নিরামিষ মোচা রান্না।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা unique recipe শেয়ার করতে। আজকে নিয়ে এসেছি মোচা। এই মোচা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মোচাটাকে আমি প্রথমেই ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, মানে মোচাটার ভেতর থেকে ওই যে মোটা ডাঁটির মতো শক্ত অংশটা আর এই পাপড়ির মতো অংশটা যে একটা থাকে সেটাকে বের করে দিয়েছি। এর আগে অনেক ভিডিওতেই আমি মোচা ছাড়ানোর পদ্ধতি সহ আপনাদের সঙ্গে দেখিয়েছি, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তাই প্রথমেই আমি মোচাটা যেহেতু ছাড়িয়ে রেখেছি, মোচাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, এই মোচা কাটতে কাটতে একটা জিনিস আমরা ভুলে যাই, কি না হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিলে মোচার গায়ে যে আলাদা করে যে কষটা থাকে সেটা কিন্তু হাতে লাগে না। আর যদি না মাখি তাহলে কিন্তু হাতটা কালো হয়ে যাবে আর অনেকটা কষও হয়ে যাবে। তাই হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিলাম, তারপর মোচাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কাটলে মোচাটা খুব ভালোভাবে মিশেও যাবে আর এদিকে সেদ্ধও তাড়াতাড়ি হবে। মোচাটাকে খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা সেদ্ধ করব, তার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। যে কোনো কষ জিনিস সেদ্ধ করার আগে যদি একটু তেল দিয়ে দেন তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে সেই কষটা অল্প পরিমাণে লাগে, বেশি কিন্তু কড়াইটা কষ হয় না। এবার মোচাটাকে ধুয়ে নিয়ে এই জলটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদ দিয়ে মোচাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হতে হতে রান্নার বাকি মশলাগুলো তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি এক মুঠো গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার জলটা ঝরিয়ে নেব। জলটাকে ঝরিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। বেটে নিলেও হবে, তবে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে এটা বাটবেন না।
চালটাকে খুব ভালোভাবে বেটে গুঁড়ো করে নিয়েছি, এবার এটা তুলে নিচ্ছি। চালটা তো গুঁড়ো করে নিয়েছি, এবার মশলাটা বেটে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। জিরে আর আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। আদা, কাঁচা লঙ্কা আর জিরেটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, এবার এটাকেও তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, এদিকে আমাদের মোচাটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মোচার জলটাকে ভালো করে একটু গেলে নেব। কড়াই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। আর এদিকে আলুটাকে দেখুন এইভাবে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি, বেশি মোটা করে কাটিনি, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ আর লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে আগে একটু ভেজে নেব। আর আলুটাকে ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভাজবো, যাতে আলুটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটাকে একটা সাইড করে দিয়ে যে বাটা মশলাটা তৈরি করেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আগে একটু ভেজে নেব। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর আলুটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই এই রান্নাতে একটু নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। নারকেল কোড়াটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে প্রথমে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার যে গোবিন্দভোগ চালটাকে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে একবার নিরামিষ মোচা রান্না করে দেখবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেবো।
অল্প করেই জল দিচ্ছি যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে গিয়ে কষানো হয়ে যায়। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে এর টেস্ট খুব ভালো আসবে, তার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই রান্নার লাস্টে কিন্তু আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে যারা ঘি অপছন্দ করেন তারা নাও ব্যবহার করতে পারেন। ঘিটা সম্পূর্ণ অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। আমি আর আলাদা করে এখানে ঘি ব্যবহার করব না। আমাদের নিরামিষ মোচা একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম নিরামিষ মোচার তরকারি। এই নিরামিষ মোচার তরকারিটা যে কোনো নিরামিষ দিনে অথবা যে কোনো দিন আপনারা মোচা দিয়ে এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন। এটা খেতে অপূর্ব স্বাদ আর বানানো তো খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমাদের আজকের এই নিরামিষ মোচা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার বন্ধু বান্ধব ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে এরকম নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।